এই নভেম্বর মাসে গণভোটের মাধ্যমে, এই আইনি ভিত্তির মাধ্যমে ফেব্রুয়ারি মাসে ইলেকশন চাই। পিআর পদ্ধতির মাধ্যমে যে নির্বাচন হবে, সেই নির্বাচন হবে সর্বকালের সর্বশ্রেষ্ঠ নিরপেক্ষ নির্বাচন। আসুন সরকারকে আমরা অনুরোধ জানাই এই দাবি মেনে নেওয়ার জন্য, অন্যথায় যে গণ আন্দোলন হবে, মাননীয় প্রধান উপদেষ্টা এই আন্দোলনে আপনি ক্ষমতায় কি থাকতে পারবেন না। পিআর পদ্ধতি হচ্ছে সকল দলের লোকেরা ভোট দেবে, সকল 18 কোটি মানুষ ভোট দেবে। পার্সেন্টেজ উপলক্ষে যারা যতটুকু ভোট পাবে তারা ততজন পার্লামেন্ট সদস্য হবে। এখানে সকল 18 কোটি মানুষের প্রতিনিধি থাকবে। কিন্তু আমরা দেখেছি যারা 30% লোকের ভোট পেয়ে 60% মানুষের উপরে ফ্যাসিবাদ চাপিয়ে দিয়েছে, তারাই স্বৈরাচার, তারাই ফ্যাসিবাদ। সুতরাং জামাত ইসলামী ফর্মুলা দিয়েছিলেন কেয়ারটেকার সরকারের মাধ্যমে যে ইলেকশনগুলো হয়েছিল সেখানে জনগণ ভোট দিতে পেরেছিল। কেয়ারটেকার উঠে গেছে, ফ্যাসিবাদ কায়েম হয়েছে। এই ফ্যাসিবাদকে দূর করার জন্য আমরা পিআর পদ্ধতির আবেদন জানিয়েছি। আমরা 24-এর ইলেকশন দেখেছি, আপনারা কি ভোট দিতে পেরেছেন? তাহলে আবার যারা এই ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে চায়, যারা ফ্যাসিবাদ বাস্তবায়ন করতে চায়, যারা 5ই জুলাই সাতলাতে আলেমদেরকে হত্যা করেছে, যারা বিডিআর বিদ্রোহের নামে এদেশের 57 জন চৌকস সেনাবাহিনীকে হত্যা করেছে, আপনাকে তার বিচার চান? যদি বিচার চান 24-এর গণ অভ্যুত্থানের হত্যাকারীদের জন্য, তাহলে এই পিআর পদ্ধতির ইলেকশন দরকার।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জামাত ইসলামী যে 5 দফা দাবি দিয়েছে, এই দাবি জনগণের দাবি। যেই দাবি আজকে গণদাবিতে পরিণত হয়েছে, সেই দাবিকে উপেক্ষা করে যারা সরকারে বসে আছে, কোন পায়ে।